হ্যালো বন্ধুরা, একসময় ভারতের লাখ লাখ মানুষ ব্যবহার করতেন Aircel সিম, কিন্তু হঠাৎ করে হারিয়ে গেল এই কোম্পানি। বন্ধ হয়ে গেল পরিষেবা, নিঃস্ব হয়ে পড়লেন গ্রাহক আর কর্মচারীরা। কি ঘটেছিল আসলে? কেন হারিয়ে গেল এক সময়ের জনপ্রিয় কোম্পানি Aircel? Aircel যাত্রা শুরু করে উনিশশো নিরানব্বই সালে দক্ষিণ ভারতের তামিলনাড়ু থেকে। ধীরে ধীরে কোম্পানিটি ভারতের বহু রাজ্যে ছড়িয়ে পড়ে। কম খরচে কল রেট, ভালো প্ল্যান এবং আঞ্চলিক মার্কেটকে টার্গেট করে তারা খুবই জনপ্রিয় হয়ে ওঠে। দুই হাজার ছয় সালে মালয়েশিয়ার কোম্পানি ম্যাক্সিস এয়ারসেলে বিনিয়োগ করে এবং চুয়াত্তর পার্সেন্ট শেয়ার অধিগ্রহণ করে। সেই সময় অনেকেই ভেবেছিল এটা এয়ারসেলের জন্য শুভ সংকেত, কিন্তু ভবিষ্যতে এটি কাল হয়ে দাঁড়ায়। ভারতের টেলিকম ইন্ডাস্ট্রি তখনই ক্রমেই প্রতিযোগিতামূলক হয়ে উঠেছিল। এয়ারটেল, ভোডাফোন এর পাশাপাশি আসলো আইডিয়া, বিএসএনএল আর শেষে রিলায়েন্স জিও। জিও ফ্রি ইন্টারনেট আর সস্তা কলের অফার নিয়ে বাজার কাঁপিয়ে দেয়। Aircel তখনও অনেক রাজ্যে ভালো নেটওয়ার্ক দিতে ব্যর্থ। প্রযুক্তিতে বিনিয়োগ কম, মার্কেটিং দুর্বল আর অনেক জায়গায় ছিল লো কভারেজ। দুই হাজার সতেরো সালের দিকে এয়ারসেলের উপরে ঋণের বোঝা দাঁড়ায় প্রায় পনেরো হাজার কোটি রুপি। ব্যাংকগুলোর চাপ বাড়তে থাকে। কোম্পানির তরফ থেকে চেষ্টা করা হয় আইডিয়া কিংবা রিলায়েন্সের সাথে টাই আপ করার, কিন্তু সেগুলোও ব্যর্থ হয়। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি ও মার্চ মাসে হঠাৎ করেই অনেক গ্রাহক নেটওয়ার্ক হারাতে শুরু করেন। কল করা যায় না, ইন্টারনেট চলে না, মানুষ দিশাহারা। এরপর Aircel ঘোষণা করে তাদের সমস্ত মোবাইল পরিষেবা বন্ধ করে দিয়েছে।